হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানি। আজ ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আছি এখনও মোটামুটি স্টেবল জায়গায়। সুনুকে নিয়ে এসেছি বৃহস্পতি শুক্রবার, শনিবার দিন ব্লগ যাই হোক একটু করেছি, তারপর থেকে আর এখন অবধি করিনি ব্লগ। আজকে হচ্ছে শুক্রবার, এক সপ্তাহ টানা পুরো স্টপ ছিল, কারণ সুনুর বাড়িতে আসার পর খুব হাতে ব্যথা হচ্ছিলো। তারপর সবাই আমাদের বাড়ি থেকে লোকজন আসছিলো দেখতে, আমার ভাই, জেঠু, জেঠি, পিসি, পিসামণি, দিদি, জামাইবাবু সবাই ওরা এসেছিলো পরপর প্রত্যেক দিন। তো সেখানে ব্লগ করা হয়নি, ওরও শরীরটা খুব একটা ভালো ছিল না, আমারও মন মেজাজ ভালো ছিল না। তো আস্তে আস্তে এখন শুনি একটু স্টেবল জায়গায় এসছে, ওর ব্যথাটা এখন একটু কমেছে। তো ভাবলাম আজকে একটু ব্লগটা করি, অনেকদিন ব্লগ করি না। ঘুমতে উঠেছি নটা নাগাদ, উঠলাম, উঠে ফ্রেশ হলাম। আমারও শরীরটা একটু ভালো না, একটু পেটের প্রবলেম হচ্ছে কালকের থেকে দেখছি। তো উঠে চা করলাম, ফ্রেশ হয়ে তোমার দাদা চা খেয়ে কাজে গেল। সুনুকে ম্যাগি করে দিয়েছিলাম, ও ম্যাগি খেয়েছে একটু আগে। আর এখন খাচ্ছে ওই যে কচুরি, নিচে বসে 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 কচুরি খাচ্ছে আর টিভি দেখছে। আমি কিছুই করিনি, বসেছিলাম চাটা খেয়ে। তো এখন বিছানা গোছাবো, বিছানাও গোছানো হয়নি, সাড়ে এগারোটা বাজে। বিছানাটা গোছাবো, গুছিয়ে বাসন রয়েছে অনেক, সেগুলো মাজবো, কিচ্ছু করিনি। জামা কাপড় রয়েছে সেগুলো কাচবো। আজকে রান্নাবান্না সেরকম কিছু করবো না, ভাত আছে কালকে কতগুলো, আজ একটু আলু ভাজা করবো এখন আমার খাওয়ার মতো। শুনু তো এখন আর কিছু খাবে না। আর আজকে ভাবছি একটুখানি বেরোবো। আমাদের এখানে ওই একটা জাগ্রত মন্দির আছে মা কালীর, আগের বছরও গেছিলাম, তোমরা হয়তো দেখেছো। আমাকে মানে যারা ভিডিও দেখো প্রত্যেকদিন তারা জানবে যে কাপাসিয়া বলে একটা মন্দির আছে, আগের বছরও গেছিলাম, নুকাই আমি শুনু, ওখানে যে বাৎসরিক পুজো, কালকে রাত্রে আমি জানতে পেরেছি। তো ভাবছি ওখানেই যাবো আজকে শুনুকে নিয়ে একটু। প্রতি বছরই যাই, তো শুনু এখন একটু স্টেবল আছে, ভাবলাম তাহলে ওকে নিয়ে একটুখানি ঘুরে আসি। সেরকম তো কোথাও বেরোতে পারছে না, তো ওই জন্য ভাবছি যাবো ওখানে, ঝটপট কাজগুলো সারবো। একটার মধ্যে ইচ্ছা আছে বেরোনোর, এখন দেখা যাক কী হয়। এখন কাজে হাত দেবো, এতক্ষণ ল্যাদ খেয়েছি, এখন আর ল্যাদ খেলে চলবে না, এখন ঝপাঝপ কাজগুলো সব সারবো, সেরে পুজো টুজো দিয়ে একটা নাগাদ বেরোবো। রান্না বান্না সেরকম করবো না, একবার রাত্রেই করবো, এখন আর করবো না, কারণ যেটুকু ভাত আছে আমার হয়ে যাবে। ওখানে তো প্রসাদ দেয়, আর খেতে হবে, মানে ওখানেই খেতে খাবো, তো বাড়িতে এসে আর রান্নাবান্না করতে হবে না, ওই জন্য চাপ নেই রান্নার অত বেশি কিছু। শুনু খাওয়া গেলে শুনুকে স্নান টান করিয়ে রেডি করাবো, তারপর আমি এদিকে কাজগুলো যতটুকু হয় করে নেব। তো এই হচ্ছে ব্যাপার। দেখি কীভাবে তোমাদের সাথে সারাদিন কাটাই সেটা শেয়ার করতে পারি কতটা জানি না, অনেকদিন পর ব্লগ করছি। এখন একটু আমার মেন্টাল স্ট্রেসটাও কম আছে, শুনু একটু স্টেবল আছে বলে এখন মোটামুটি আছি একটা জায়গায়। তার মধ্যে তোমাদের দাদার আবার ডাক্তার দেখানো ছিল, কালকে গেছে, ওকে আবার অনেক রিপোর্ট করতে হয়েছে। ইউএসজি তো দিয়েছিলো, সেটা করে কালকে রিপোর্ট নিয়ে গেছিলো, কালকে আবার রিপোর্ট দেখে আরও রিপোর্ট দিয়েছে, ব্লাড টেস্ট, ইসিজি, প্লাস তোমার এক্স রে টেক্স রে অনেক কিছু দিয়েছে, সেগুলো রিপোর্ট করে আবার বৃহস্পতিবার নিয়ে যেতে হবে। মানে আমাদের এই সময়টা এখন খুব বাজে যাচ্ছে, ভীষণ বাজে যাচ্ছে, জানি না ভগবান কি কপালে লিখে রেখেছে।
ঘড়ির সময় এই।
তোমাদের দাদারও হয়তো অপারেশন হবে, পরের সপ্তাহে গেলে সেটা জানা যাবে। এই হচ্ছে ব্যাপার।
তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখতে থেকো, আমার সাথে থেকো।
সুনুকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়েছি বলতে ওর মাথাটা আগে ধুইয়ে দিই, তারপরে কোমরের পোর্শন, নিচের পোর্শনটা ওকে জল দিয়ে ভালো করে ধুই, আর পিঠটা আর বুকের সামনেটা হাত দিয়ে বুলিয়ে দিই। নাহলে স্নান না করলে তো একদম শরীর গরম হয়ে যায়। ও এত কড়া কড়া ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক ওষুধ, তো শরীর খারাপ করবে, সে কারণে স্নানটা করাতে হয়। প্রথম তিন দিন ওকে না জামা পরাইনি, তারপর আমার কি মনে হলো একদিন একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দেখি যে কীভাবে পরানো যায় কি না। একদিন রাত্রেবেলা শুয়ে শুয়ে না ভাবছিলাম যে এইভাবে একবার ট্রাই করো, তো দেখি যে হয়ে গেছে, জামাটা পরতে পারছে। তো তারপর থেকে ওকে জামাটা পরাচ্ছি। স্লিভলেস জামাই পরতে ওর বেশি সুবিধা হচ্ছে, হাতাওয়ালা জামাগুলো না মানে অনেক হাতা তো বড় হয় না, তো ওর ওই প্লাস্টারের হাতা থেকে জামাটা তুলতে অসুবিধা হচ্ছে। তো এই কদিন এইভাবেই জামাটা পরাচ্ছি। জামা না পরা থাকলে আরও বেশি বাজে লাগে, মানে দেখতে নিজের কাছে কেমন যেন খারাপ লাগে। আর ওই সাদা কালারের কাপড়টা গলায় রয়েছে বলে আরও বেশি দেখতে জিনিসটা বাজে লাগে। ওই কারণে জামাটা পরিয়ে রাখি, আর নাহলে লোকের নজরেও লাগে। এখনও দেড়টা মাস জানি না কীভাবে কাটাবো। তো শুনুর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাওয়ার পর স্নান যেহেতু করিয়েছি, ওর ওষুধ ছিল একটা খাওয়ার পরে, সেটাই গোলাচ্ছিলাম। আর ওকে দিয়েছে ট্যাবলেট, ও না ট্যাবলেট খেতে পারে না, জল দিয়ে গিলে খেতে পারে না, একটা ট্যাবলেট দুভাগ করে খাওয়াতে বলেছে, ওই কারণে ওকে ওই গুলিয়ে তারপর খাওয়াতে হয়। এখন তো ওষুধ তবু খাচ্ছে, অন্য সময় তো ওষুধই খেতে চায় না, ওষুধ খেলেই বমি করে দেয়। এর আগের দিনও ওষুধ খেয়ে বমি করে দিয়েছে, জোর জবরদস্তি খাওয়াতে হয় আর কি। আর এখন নিজে জানে যে ওষুধ না খেলে আমার ব্যথা কমবে না, সেই কারণে এখন কষ্ট হলেও ওষুধটাও খেয়ে নিচ্ছে, অতটা অসুবিধা হচ্ছে না।
সব কাজ কমপ্লিট করে ফেলেছি। শুনুকে স্নান করি, তারপর ঘর মুছলাম, একটু আলু ভাজা করেছি, ভাত রয়েছে কালকে কতটা, তো ভাবলাম একটু খেয়ে নিই। শুনুকে ওষুধ খাইয়ে তারপর একটু আখ কেটে দিয়েছি, ও আখ খাচ্ছে। অনেক কড়া কড়া ওষুধ খাচ্ছে তো ওই জন্য একটু আখ খাওয়াচ্ছি যাতে শরীরটা একটু ঠান্ডা হয়। এই যেখানে ভাত নিয়েছি, আলু ভাজা আর ভাত খেয়ে স্নান করবো, করে পুজো দেবো। দেড়টা বাজতে যায়, পুজো দিয়ে তারপরে বেরোবো। ভেবেছিলাম একটা দেড়টা বেরোবো, হবে না, সে দুটো আড়াইটেই বাজবে, কিছু করার নেই। হাঁপিয়ে গেছি, একটু খেয়ে নি, খিদে পেয়েছে। সকালে শুধু চা খেয়েছি তো খিদে পাচ্ছে ভীষণ। তো ভাবলাম না খেলে ভাতগুলো নষ্ট হবে বেকার, ভাতটাও খেয়ে নি, আমারই ভালো হবে। শুনুকে বললাম ভাত খাবে, তো ও খাবে না। ও ম্যাগি খেয়েছে, তারপর কচুরি খেয়েছে, তো খিদে নেই পেটে, আর জোর করলাম না। রেডি হয়ে গেছি। আগের দিন যেটা পরে গেছিলাম শাড়িটা ওটাই পরলাম, কারণ আগের দিন গিয়ে যে ভিডিও বানিয়েছিলাম শুনু ইনস্টাগ্রামটা পুরো ডিলিট করে দিয়েছে পরশু দিন, একটা ভিডিও নেই। তো ভাবলাম এই শাড়িটাই নামানো আছে, এটা পরে যায় তাহলে দু চারটে ভিডিও বানাতে পারবো, সেই কারণে এই শাড়িটাই পরলাম, ধুইও নি ওই কারণে, যে কারণে ভিডিও কটা বানিয়ে তারপরে ধুয়ে দেবো। একদিন সময় পাইনি ভিডিও বানানো, তো আজকে যাচ্ছি দেখি পড়েছি যেহেতু দু চারটে ভিডিও অবশ্যই বানাবো, ওই কারণেই পড়া। শুনুকে রেডি করে দিয়েছি, ও বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর আমি নুকাই রেডি, সাথে পপি, পপির মা, ওর মাসি টাসি সবাই যাচ্ছে, সবাই একসাথেই যাবো। একটা অটোতে না ধরলে দুটো অটোতে অ্যাডজাস্ট করে চলে যাবো। তিনটে বাজে এখন, একটা থেকে তিনটে। তো চলো বেরিয়ে যাই এখন। চলে এসছি আমরা মন্দিরে, ওই যে কাপাসিয়া আমার মায়ের বাড়ি। এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিলাম আর মিষ্টি নিয়ে এসেছিলাম। আস্তে মাথা নিচু করে যাবি, মুখে হাত দিস না। ওই তো মানে চল। এতক্ষণ মন্ত্র হচ্ছিল, এখন বন্ধ হয়ে গেছে, যজ্ঞ মনে হয় শেষ নাকি। চল।
দাঁড়া ভাই জুতো পরুক। মাকে ভালো ফুলের সাথে সাজিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। শুনো আস্তে, হাতে যেন না লাগে। এই সবাই মিলে আমরা এসি, পপি, পপির মেয়ে, মাসি। এই যজ্ঞের আগুন পুরো একদম অনেক ওপর অব্দি ওঠে, অনেক দূর দূর থেকে ব্রাহ্মণরা আসে যজ্ঞের জন্য। এখন আমরা সবাই প্রসাদ খেতে চলে এসেছি, লাইন দিয়ে বসে পড়েছি সবাই। ওই যে সব পরপর লাইন দিয়ে প্রসাদ খাবো। এখন পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, এবছর একটুখানি ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই। চলে এসেছি আমাদের বাড়ির এলাকায়। টোটো থেকে নেমে এখানে একটা ছোট্ট পার্ক আছে, যে শুনে এসেই উঠে পড়েছে। ওই যে পুচকেটা, এখানে ধেরে বুড়িগুলো উঠেছে। অবস্থা দেখো, হিমুড়ি খেয়ে পড়লে ধেরে বুড়ি ওর মধ্যে উঠেছে। হ্যাঁ, আর শুনো এসেই আগে ওই যে হাসে উঠে পড়েছে।
পেছনে বস।
না না, আমি শাড়ি পরে পড়লে শেষ, আমি মাথা খারাপ। ঢেরা বুড়িগুলো ঢেকেতে উঠে, তার বাচ্চাগুলো কি করবে? কই পাবে কি দিয়েছে?
এই তোমার ছেলে।
ও ঘোরাও।
শোনা, ঢোকা ঢোকা, কি ঢোকাবে?
শোনো, সামনে পা তোর, ওখানে নিচে রাখিস না, ওর ওপরে পা রাখ।
আমার পা এখানে আটকে যাচ্ছে।
এটা মাঝে মধ্যে পার্কে আসা যেত, আমি তো জানি না এখানে এটা করেছে।
এই নতুন করেছে, কিছুদিন আগে পর্যন্ত করেনি।
ভালোই তো, বেশ বসার জায়গা, যেখানে এসে মাঝে মধ্যে একটু ভিডিও করা যাবে, ভালোই তো জায়গাটা।
পারলাম না।
আমরা জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন বাজে সাড়ে পাঁচটা।
বাজু
ওখানে অনেকক্ষণ ধরে ভিডিও বানিয়েছি।
বানাও। তো বেশি বানানো হয়নি, আমি ড্রাফটটা দেখলাম।
ও যেটুকু হয়েছে একদম তো ছিল না, তার থেকে কিছু তো আমি অ্যাটলিস্ট এখন পোস্ট করতে পারবো।
পিসি বাড়িতে আসলাম।
তো ওই কারণেই আরও একটু লেট করে আসলাম যে কটা ভিডিও বানাই, কারণ আমার ফোনে একটা ভিডিও নেই যে আমি পোস্ট করবো। সেইখানে দু চারটে ভিডিও করে নিলাম। এই শাড়িটাও ধুতে পারছিলাম না ভিডিও বানাবো বলে, পরাও হচ্ছিল না, করে করে ধোয়াও হচ্ছিল না। তো অ্যাটলাস্ট এই শাড়িটাও ধুতে পারবো, আমার কটা ভিডিও হয়ে গেল। এখন চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে শুনু কাজকে একটু পড়তে বসাতে হবে। ভিডিওটা এডিট করে দেখি পোস্ট করে দিয়ে আসবো, তারপরে পড়তে বসাবো, না পড়তে বসালে হবে না। দেখি রুকাই বলছে একটু যোগা ক্লাসে ম্যামকে বলে আসতে, রুকাইকে দিয়ে বলেইছি, তারপর ম্যাম বলেছে একটু শুনুকে দেখা করতে, একবারে বলেও আসবো যে দু মাস যেতে পারবে না, যাবো দেখা যাক।
ভেবেছিলাম সুনুর যোগা ক্লাসে যাব, তা নুকাই গেছিলো, গিয়ে দেখে যে আজকে ছুটি আছে, তো আর যায়নি। তারপর আমি চেঞ্জ করে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে ভিডিওটা এডিট করলাম, করে সুনুকে এতক্ষণ পড়াচ্ছিলাম, পড়াগুলো ধরলাম। এখন প্রায় আটটা পনেরো বেজে গেছে। আমি এখন যাচ্ছি ছাদে ভিডিওটা আপলোড দিতে। আজ তো সেরকম রান্নাবান্না কিছু করিনি, এসে আবার নিচে আমাকে রান্না করতে হবে। শুনু কতগুলো স্কুল থেকে পড়া পাঠিয়েছে, ওই গার্জেনদের কাছ থেকে পড়া কালেক্ট করছি, সেগুলো লেখাতে হবে। ও যতটা পারবে লিখবে, তারপর আবার আমি লিখবো, প্লাস রুটি করবো, তরকারি করবো, জানি না কখন করবো, এগুলো আছে। তারপর আবার রান্নাঘর পরিষ্কার করতে হবে, যেহেতু পেঁয়াজ দিয়ে তরকারি করবো ওই কারণে আমি ধুইনি রান্নাঘরটা, জানি যে রাত্রে এসে করবো, তো সেগুলো করতে হবে। এখন শুনু আর নুকাই পড়ছে ঘরে, ওকে পড়াটা দিয়ে গেলাম, ওরা দুজন মিলে পড়ুক, আমি এসে ওকে পড়া ধরবো, তারপরে রান্না বান্নার দিকে হাত দেবো। আমি আর সন্ধ্যাবেলা কিছু টিফিন করিনি, ও একটু বিস্কুট খেয়েছে, আমি আর কিছু খাইনি, পেটটা ভরাই রয়েছে। এখন যাই ভিডিওটাকে পোস্ট করে আসি, মেকআপও তুলিনি, সময় পাইনি, একবার রাত্রেই তুলবো, এখন আর তোলার সময় নেই। আজকে ভিডিও পোস্ট করে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে নটায় নিচে নেমেছি। শুনু পড়ছিল, নিচে নেমে এসে তারপরে ওকে খেতে দিয়ে দিলাম। ওই তোমাদের দাদার জন্য অল্প একটুখানি পোলাও নিয়েছিলাম ওখান থেকে, তো ওকে ওই দিলাম। আর ওর ঠাম্মা একটু রুটি দিয়েছিল, ডিম অমলেট দিয়েছিল, ওই দিয়েও খেয়ে নিয়েছে। আর আমি আসলাম রান্না করতে, এখানে রুটি করলাম আর এখানে আলুর তরকারি করেছি। তোমাদের দাদা অনেকদিন ধরে বলছিল যে বাটি চচ্চড়ি খাবে, মানে সব কিছু একসাথে দিয়ে আলুটা বসিয়ে দিতে হয়, নুন হলুদ তেল লঙ্কা পেঁয়াজ, তো ওই তরকারিটা খুব ভালো খায়, ওই জন্যই করলাম। তো এই জাস্ট হলো সাড়ে দশটা বাজে এখন। তোমাদের দাদাও এই ঢুকলো, এখন রান্নাঘরটা পরিষ্কার করবো, করে ওকে খেতে দেবো। শুনুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজন খাবো। আমার তো এখন পাচ্ছে ঘুম, আমি তাকাতে পারছি না ঘুমে, এত ঘুম পাচ্ছে। ঘুমন্ত তো অবস্থা রাখেনি, জেগে রেখেছে তাই বলছো সরা সরা, তো ঘুমের অবস্থা থাকলে কি করবো?
আমার ও হাতে আমার ভয় লাগছে, ওর জন্য বললাম হাতটা সরা। দেখো না, আমি ওর জন্য আমি হাত নড়াতে পারছি না।
জেগে হাত রেখে আছে তাই এরম করছে, আর সারা রাত আমার পাশে শুয়ে থাকে। আমার একটা সাইড পুরো ব্যথা হয়ে গেছে, ডান সাইডটা এক কাতে একভাবে শুতে শুতে। কালকে রাত্রে যে ভাত পড়ে গেছে পুরো কাঁধে।
তুমি কথাটা বোঝার চেষ্টা করো, ও হাতটা রেখেছে আমার হাতের উপরে, ওর জন্য আমি হাত নাড়াতে পারছি না, ওর জন্য বললাম হাতটা সরা।
হ্যাঁ,
হ্যাঁ, তাই একটু বোঝার চেষ্টা করো, এই
খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম পাচ্ছে, বিভৎস ঘুম পাচ্ছে, এত টায়ার্ড লাগছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এখন শুনো পড়া নেই, স্কুল নেই, কিন্তু তবুও ঘুমোতে পারি না। কালকে রাত্রে নিজেরই শরীর ভালো ছিল না, পেটের গন্ডগোলের জন্য ঘুমোতে পারিনি। প্লাস শুনু দশবার করে ওঠে, একবার কাঁদে, একবার ব্যথার জন্য চিৎকার করে, একবার ঘুমের ঘোরে উল্টো পাল্টা বকে। বোতলটা কিন্তু হাতের মধ্যে এক্ষুনি পড়লে এক্ষুনি লাগতো, পুরো ভরা বোতল।
উল্টোপাল্টা কেন বকে একটু বলবেন, একটু বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বাবাকে জিজ্ঞেস কর, বাবা ভালো জানে কিভাবে বকিস।
কেন কেন কি বলি
পরশুদিন রাত্রে কি কান্না, ঘুমের ঘোরে চিৎকার করে কাঁদছে, আমি লাফ দিয়ে উঠেছি। পরশুদিন রাতে একটা ফোঁটা ওর জন্য ঘুমোতে পারি না, সারাটা রাত জাগা আমি।
বলতো, আমি একটু কি বলি মা?
এক পায়ে যন্ত্রণা করছে ওর, মাঝরাত উঠে পা টিপছি, তারপর ওরকম চিৎকার করে করে উঠছে।
ও বাবা কি বলি?
আমি
ঘুম পাচ্ছে বিভৎস। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। শুনুর জন্য আজ একটা গিফট পাঠিয়েছে একজন, এই যে দাঁড়াও,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সেলিব্রেশন। এমা উল্টো ধরেছি। এই যে তোমাদের দাদার একটা বন্ধু, ওর যেদিন অপারেশন হয়েছে সেদিন ওরা সবাই ছিল, মানে আমার দাদারও বন্ধু, সুমনদার বন্ধু, তো এসেছিলো তোমাদের দাদার দোকানে, ওর জন্য পাঠিয়েছে। এর মাঝে তো অনেকজন এসছে, আমার জেঠু জেঠি, আমার ভাই জয়িতা, তারপরে আমার পিসি পিসামণি, একটা ভাসুর আছে সে, আমাদের পাশের বাড়ির একটা ঠাম্মা, মানে দিদা বলে ডাকি, অনেক প্রচুর লোক এসছে ওকে দেখতে। এই কদিন তো ওর খাবারে খাবার ভাই একটা বড় ডাব্বার আইসক্রিম নিয়ে এসছে, প্লাস জয়িতা এসছে প্রচুর খাবার এনেছে, সবাই ফল টল এসব সবাই এক্সট্রা।
ডাব্বার প্রিঙ্গলস
তারপরে আমার দিদি যাই বলছিল ওরা প্রচুর খাবার কদিন পেয়েছে। আর আমাকে জিজ্ঞেস করছে প্রত্যেকদিন, মা আজকে কে দেখতে আসবে, কালকে কে দেখতে আসবে, মানে জানে না এখন কেউ দেখতে আসছে মানেই খাবার নিয়ে আসছে।
খাবার
বিশাল এক্সাইটেড ছিল কয়দিন।
এটা আমার ব্যাপার ব্রো, তুমি কি বুঝবা?
আমার এত ঠান্ডা লেগেছে, নাক মাক বন্ধ হয়ে গেছে এখনই, এখনো ঘুমোইনি, মানে শুলে তো আরও বন্ধ হয়ে যাবে, দম নিতে পারছি না।
মা মা
এখন রাত হয়ে গেছে, এখন কিচ্ছু খাবি না, ওষুধ খেয়েছিস, এখন আর কিচ্ছু খাওয়া যাবে না।
শোনো, এদিকে এখন খাওয়া যাবে না।
এ কয়দিন টানা ক্যাডবেরির ওপরে রয়েছে, ক্যাডবেরি এনেছে ভাই প্রচুর।
এখন কি এইটা বিষয়টা ব্যাখ্যা করা যাবে?
না ব্যাখ্যা করা এখন যাবে না, এখন আর ব্যাখ্যা করার প্রয়োজন নেই, এখন ঘুমাতে হবে।
এটা এখানে শুধু তিনটা থাকে।
তাই ভিডিওটা এখানেই শেষ করি।
আচ্ছা
অনেকদিন পর আমি একটুখানি মানে কি বলবো ভালোভাবে ভিডিও করলাম, মানে একটা সপ্তাহ যেভাবে আমার কেটেছে তার তুলনায় এখন একটু বেটার আছি। আবার মনে হচ্ছে যেন পুরোনো দিনের মতো ভ্লগ করছি। একটা সপ্তাহ যেন আমার জীবনের মানে বাবা অভিশপ্ত সপ্তাহ গেছে, অভিশপ্ত মানে ভীষণ অভিশপ্ত। জীবনে যতদিন বেঁচে থাকবো ভুলবো না এই দিনগুলো। আমার শত্রুরও যেন এরকম দিন কোনোদিনও না দেখতে হয়, যে আমার পরম শত্রু তারও যেন এরকম না হয়। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর সবাই একটু প্রে করো সোনুর জন্য, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, হাতের সেটিংটা যেন খুব ভালো হয়। এটাই এখন আমার টেনশনের বিষয়, যে হাত তো ভেঙেছে এক টেনশন ছিল, এখন ও যে লাফালাফি করছে আমার হাতটা ঠিক সেটিং হবে কিনা আমার সেটা চিন্তা হচ্ছে।
ও মা, মা
কি
দেখলাম দুটো পিন বেরিয়ে আছে।
হ্যাঁ পিন বেরিয়েছে। তাই জীবনটা এখানেই শেষ করছি, দেখাবো নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো, একটু কমেন্ট করো। Good night.